শোভাযাত্রা বের করা হয়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. উত্তর দিনাজপুর Kaliyaganj এর ৪ নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ঠিক বোচাডাঙ্গা গ্রামে হরিমন্দির প্রাঙ্গণে এখানেই নাম কীর্তনের আয়োজন করা হয়। আজ থেকে ৬৪ বছর আগে স্টার্ট হয়েছিল। আজ থেকে ৬৩ বছর আগে এখানকার স্থানীয় বাসিন্দারা নামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। এই নামযজ্ঞ কীর্তনটি মাঘী পূর্ণিমার উপলক্ষেই মূলত আয়োজন করা হয় এবং ২ দিন ব্যাপী চলে।
আজকে আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানের ঘট ভরা যেটা, সেটার জন্য একটা শোভাযাত্রা করলাম মহিলাদের, গ্রামবাসীদের নিয়ে।
কতদিন ধরে আপনারা এই অনুষ্ঠান করে আসছেন?
নগর পরিক্রমা করি
এটা হচ্ছে ৬৪ বছর যাবত, এবার করলে ৬৪ বছর হবে।
আচ্ছা, কারা কারা শুরু করেছিল?
এটা আমাদের ঠাকুরদাদা বাবা ওরা শুরু করেছিল।
তাদেরকে নাম জানা আছে যারা শুরু করেছিল এটা?
হ্যাঁ, দুই একজনের বলতে পারবো, যেমন ভগ্নচন্দ্র সরকার ছিল, অভিধান সরকার ছিল, তারপরে হর্ষণ সরকার ছিল, আর কে ছিল যেন?
হ্যাঁ বলুন। তারা কি বেঁচে আছেন না মারা গেছে?
না, সবাই মারা গেছে।
সবাই মারা গেছে। আচ্ছা, তাদের স্মৃতিটাও রক্ষা হচ্ছে।
রক্ষা হচ্ছে অবশ্যই।
কি কি করেন আপনারা এই নামযজ্ঞ অনুষ্ঠানকে উপলক্ষ করে? কি কি করেন আপনারা?
নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে আমরা এখানে ধরেন ১৬ প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান হয়, হরিনাম সংকীর্তন। তারপরে প্রতিদিন আপনার মানে ভোগরাজ করা হয়, ভোগ দেওয়া হয়। আর শেষের দিন ধুলোটের দিনে হচ্ছে একটা ভোগরাজ করে ধুলোট করা হয় আর কি।
আমরা এখানে মন্দির নির্মাণ করব, হরি মন্দির। আর যিনারা সাহায্য করবেন, সাহায্য করতে ইচ্ছুক, তারা যদি হাত বাড়িয়ে দেয় আমাদের ভালো হয়।
কি কি অনুষ্ঠানগুলো হয় এখানে সারা বছর?
সারা বছরে প্রতি পূর্ণিমা এখানে কীর্তন হয় এবং ভোগরাজ হয়। আর হ্যাঁ, প্রতি মানে পূর্ণিমায় হয়। আর
কবে আপনাদের নামযজ্ঞ অনুষ্ঠানটা কবে শুরু হয় আপনাদের এটা?
৬৪ বছর, মানে ৬৪ বছর হয়ে গেছে।
আচ্ছা, শুরুটা কোন কোন মাসে হয় এটা? মাঘ মাসে, মাঘী পূর্ণিমা হয়।
এটা মাঘী পূর্ণিমায়
কয়দিন ব্যাপী চলে?
৩ দিন ধরে চলে।
এটা আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেটাই আমরা আজকে পালন করে আসতেছি। তাই বলে এগুলা সব গ্রামবাসী মা বোনেরা আমাদের আনন্দ পায়, তাই করতেছে।
আচ্ছা, কারা শুরু করেছিল এটা?
আমাদের বাপদাদুরা।
তাদের কি নাম জানা আছে যারা শুরু করেছিল?
হ্যাঁ, জানা আছে।
হ্যাঁ বলুন।
খগেন্দ্রনাথ সরকার আছে, যেমন আমাদের বোটল বর্মন আছে, আরও ইত্যাদি অনেকে অনেকে আরও আছে, যেমন কেদারনাথ সরকার আছে, আরও আমাদের মাননীয় আমার অভিধান সরকার আছেন, আরও আমাদের খগেন্দ্রনাথ বর্মন আছেন, আরও আমাদের ইত্যাদি আরও অনেকে তার সাথে
যারা শুরু করেছিলেন এখনো কি বেঁচে আছেন না মারা গেছেন?
তারা মারা গেছেন।
আচ্ছা, কয়দিন ব্যাপী আপনাদের অনুষ্ঠানটা হবে?
এখানে 2 দিন ব্যাপী হয়।
কোন কোন দিন?
আমাদের এই আজ বুধবার দিন নাম খাড়া সকালবেলা শুরু হবে, বৃহস্পতিবার চলবে, শুক্রবার দিন ধুলোট হবে।
নামযজ্ঞ অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত হয়েছিলেন ভারত সেবা আশ্রমের মহারাজ স্বামী জ্যোতিনন্দ মহারাজ, এছাড়া সমাজসেবী সন্তোষ বেঙ্গানি সহ এই গ্রামের এলাকার আশেপাশে এলাকার মহিলা, বাচ্চা, পুরুষ এবং নামযজ্ঞ অনুষ্ঠানের কমিটির সদস্যরা। নামযজ্ঞ অনুষ্ঠানকে কেন্দ্র করে এই কয়েকদিন ব্যাপী এই এলাকা জুড়েই নিরামিষেরও আয়োজন করা হয়। তারা নিরামিষ থাকেন, একেবারে নিয়ম নিষ্ঠা মেনেই এই অনুষ্ঠানে আয়োজন করা হয়। এবং নামযজ্ঞ অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ থাকছে, যে সমস্ত ভক্তরা এই অনুষ্ঠানে নামযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত হবেন সবার জন্য কিন্তু খিচুড়ি প্রসাদের ব্যবস্থাও থাকছে। তাই সমস্ত দর্শক থেকে আবেদন, যারা এই নামযজ্ঞ অনুষ্ঠানে আসবেন অবশ্যই কিন্তু প্রসাদ না খেয়ে তারা যাবেন না। এবং এই মন্দির কমিটি থেকে আবেদন রয়েছে, তারা আবেদন করেছেন এখানে একটি মন্দির নির্মাণ করা হবে নতুনভাবে। যারা ভক্তরা যারা ইচ্ছুক রয়েছেন মন্দির নির্মাণের জন্য মুক্ত হস্তে দান করতে পারেন। একটি গাছ একটি প্রাণ, এই চিন্তা ভাবনা করে গতবারও এখানকার যারা হচ্ছে নামযজ্ঞ কমিটি রয়েছেন তারা কিন্তু গাছ বিতরণ করেছিলেন। এবারও তার থেকে বেশি টার্গেট রয়েছে গাছ বিতরণ করার, যাতে একটি বার্তা সমাজে একটা বার্তা, একটি গাছ একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান এবং পরিবেশকে উষ্ণায়ন থেকে যেন রক্ষা পাওয়া যায়, এই চিন্তাভাবনা রয়েছে কমিটির উদ্যোক্তাদের।